হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজ তোমাদের দেখাবো সাবেক দাগ থেকে কিভাবে তোমরা হাল দাগ আনতে পারবে বা হাল দাগ থেকে কিভাবে তোমরা সাবেক দাগ বের করবে। শুধু এটা বের করার জন্য তোমাদের কিন্তু অনেক ছোটাছুটি করতে হয়। তো সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমেই তোমাদেরকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। সেটা আগে কিন্তু বাংলার ভূমি ছিল, এখন সেটা ভূমির তথ্য হয়েছে আপডেট হয়ে। তো আমাদের ওই ভূমির তথ্য অ্যাপটি কিন্তু আগে মোবাইলে ডাউনলোড করে নিতে হবে। তো দেখো, আমার কিন্তু ডাউনলোড করা আছে। তো প্রথমে আমি অ্যাপটিকে ওপেন করলাম। এবার নিচে দেখো হোম অপশন, এই হোম অপশনে আমি কিন্তু ক্লিক করলাম। এবার দেখো নিচে আদার টুলস, এই অপশনে ক্লিক করব। এবার দেখো RS-LR Converter, তো আমরা এখানে এবার ক্লিক করব। এবার দেখো নিচে পরপর তিনটে বক্স চলে এসছে। প্রথমটায় জেলা, তারপরেরটায় দেখো ব্লক, তারপরটায় মৌজা। তো আমরা আমাদের মতো সিলেক্ট করে নেব। সবাই সবার মতো করে নিজের নিজের জেলার ব্লক মৌজা সিলেক্ট করে নিতে হবে। এবার নিচে সাবমিট অপশনে ক্লিক করে দেব। এবার দেখো সাবেক হাল, আবার ডান দিকে দেখো হাল সাবেক। তো আমরা যেহেতু সাবেক থেকে হাল দাগ বের করব, তাই প্রথমে যে গোল করে যে ঘরটা আছে ওই ঘরটাতে ক্লিক করে দেব। এবার নিচে দাগ নম্বরটা বসিয়ে সাবমিট করে দেব। তো দেখো এই যে আমি করেছি, দেখো চলে এসেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করবে। তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থেকো, বাই বাই।